Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। আমি দেবাশিস দত্ত আপনাদের গুড মর্নিং জানাচ্ছি আমার ছাদ বাগান থেকে। ছাদে যদি এরকম একটা বাগান থাকে, এটা কিন্তু একটা সময় একটা কল্পনা ছিল, জীবনে কোনোদিনও ভাবিনি যে এতটা সুন্দর বাগান আমার ছাদে হবে। কিন্তু তিন চার পাঁচ বছর থেকে নিরলসভাবে পরিশ্রম করে এসেছি, তার ফলেই হয়তোবা কিছুটা সাফল্যের ছোঁয়া পেয়েছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এই সময় অর্থাৎ জানুয়ারি মাসে citrus গোত্রের সমস্ত গাছে কি পরিচর্যা করলে এরকম ফলন পাওয়া সম্ভব। আমরা অনেক সময় অনেক ভিডিও দেখি, অনেক টিপস ফলো করি, কিন্তু অনেক কিছু করতে গিয়ে একটা হযবরল গন্ডগোল হয়ে যায়। অনেকে আমাকে এই সময় মেসেজ করছেন যে দাদা গাছে কি খাবার দেবো, কি সার দেবো, কি ভিটামিন দেবো, একটা কনফিউশন তৈরি হয়। তারপর সব কিছু করতে গিয়ে উল্টো দেখা যায় ছাদ বাগানে ফুলই আসলো না, বা ফুল আসলো তো ফল হলো না, ফল হলো তো ড্রপিং হয়ে গেল। আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনারা যদি মন দিয়ে দেখেন তাহলে এই সংক্রান্ত কোনো সমস্যায় আপনারা পড়বেন না এবং আপনাদের ছাদ বাগানের গাছগুলো এরকম সুন্দরভাবে ফলন দেবে। চলুন তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথম পয়েন্ট, ছাদ বাগানে আমরা এই সময় কি খাবার দেব। প্রথমত বলি, গাছের মাটিতে যে মিক্সড ফার্টিলাইজার দেওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু এই সময় বিন্দু মাত্রও দেওয়া চলবে না। আমার লাস্ট পরিচর্যার ভিডিওতে আমি বলেছিলাম শীতের আগে লেবু গাছের গোড়ায় মিক্সড খাবার দিতে, অর্থাৎ গোবর সার, হাড়গুঁড়ো, শিংকুচি এগুলো মিশিয়ে আমরা যে খাবারটা তৈরি করি সেটা দিতে, সেটা শীতের আগে অক্টোবর বা আর্লি নভেম্বর। তারপর ডিসেম্বর মাস যেহেতু গাছের ডরমেন্সি পিরিয়ড, গাছের গোড়ায় কোনো রকম সার প্রয়োগ করা যাবে না। এবার ডিসেম্বরের এন্ড থেকে জানুয়ারির ফার্স্ট, এই সময়টা ফ্লাওয়ারিং আসার সময়, সম্পূর্ণ জানুয়ারি মাস ভরে বা ফেব্রুয়ারি মাসের শুরুতেও কিছু গাছে ফ্লাওয়ারিং আসবে। সেই সময়টা আমাদের কি করণীয়, এই ফ্লাওয়ারিং আসার সময় আমরা কি স্প্রে দেব, এটা কিন্তু সবচেয়ে ভাইটাল যে কি পরিমাণ ফুল আমাদের ফলে সেট হবে। এক্ষেত্রে গন্ডগোল, কার্পণ্য বা ভুলভ্রান্তি করলেই কিন্তু ফুল পর্যাপ্ত আসবে না, আসলেও ঝরে যাবে। প্রথমে আমাদের জানা দরকার এনপিকে। এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ। গাছের প্রাথমিক বৃদ্ধির জন্য গাছের ডালপালা বাড়বে, সবুজ হবে, এর জন্য নাইট্রোজেন দরকার। ফসফেট রুটের বৃদ্ধি করে, ফুল আনতে সাহায্য করে, আর পটাশ গাছকে ফল ধারণে সহায়তা করে। প্রথমটা আমাদের এই সময় দরকার নেই নাইট্রোজেন, তাহলে আমাদের দরকার থাকলো ফসফেট আর পটাশ। এবার ফসফেট আর পটাশ সমৃদ্ধ যে সমস্ত এনপিকে রয়েছে, যেমন এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ, এটা একটা খুবই ভালো এনপিকে যেটা গাছে ফ্লাওয়ারিংয়ের জন্য ব্যবহার করা হয়। যারা ফ্লাওয়ার শোতে গাছ দেন তারাও কিন্তু গাছের ফ্লাওয়ারিংকে বুস্ট করার জন্য এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশটা ব্যবহার করেন। এই সময় আমরা লিটারে তিন থেকে চার গ্রাম হারে এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ এবং তার সাথে মোবোমিন একটা মাইক্রোনিউট্রিয়েন্টস পাওয়া যায়, যার মধ্যে আয়রন, জিঙ্ক, বোরন এই ধরনের সমস্ত প্রয়োজনীয় অনুখাদ্য থাকে। লিটারে দেড় থেকে ম্যাক্সিমাম দু গ্রাম মোবোমিন আমরা দিতে পারি, আর তিন থেকে চার গ্রাম এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ, এটা একসাথে প্রতি লিটার জলে মিশিয়ে সম্পূর্ণ গাছে স্প্রে করতে হবে, সেটাও একদম সকালে। বিকেলবেলা কিন্তু গাছের খাবার দেবেন না। গাছ আমরা যেমন সকালে ঘুম থেকে উঠে খাবার গ্রহণ করি, একই রকমভাবে গাছেও সকালে খাবার দিতে হবে। এই খাবারটা দিয়ে দিলেন, এরপর ফ্লাওয়ারিং গাছে প্রচুর পরিমাণে চলে আসলো বা প্রচুর পরিমাণে আসার জন্য গাছ প্রস্তুত হয়ে গেল। এবার ফুলগুলোকে ফলে কনভার্ট হওয়ার জন্য সবচেয়ে বেশি পরিমাণে প্রয়োজন হলো পটাশিয়াম। তখন আরও একটা স্প্রে দেবেন এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ, অর্থাৎ এতে নাইট্রোজেনও জিরো ভাগ রয়েছে, ফসফেটও জিরো ভাগ, আর পটাশ রয়েছে ফিফটি পার্সেন্ট। তার সাথে এক গ্রাম বোরন, এক থেকে ম্যাক্সিমাম দেড় গ্রাম পার লিটারে বোরন, আর তিন থেকে চার গ্রাম হলো পটাশ, এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ একসাথে মিশিয়ে স্প্রে করে দেবেন। দুটো স্প্রে দেওয়ার মাঝে অন্তত সাত থেকে দশ দিনের ডিফারেন্স রাখবেন। এটা হয়ে গেল গাছের খাবারের ব্যাপার। বাস এতটুকু করলেই আপনার গাছে প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং আসবে, যেটা এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ আনবে, আর যেটা পটাশ রয়েছে ফুলগুলোকে ফলে কনভার্ট করবে। আর এই সময়টা যে মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়, অর্থাৎ জিঙ্ক, কপার, আয়রন, মলিবডেনাম, এই সমস্ত কিছু আপনাকে দিচ্ছে মোবোমিন। আর তার সাথে আপনারা পাচ্ছেন বোরন, যেটা আমরা এক্সট্রা অ্যাড করলাম সেই বোরন। অর্থাৎ গাছের খাবারের যত রকম প্রয়োজন এই সময় রয়েছে সবটা কিন্তু আমরা মিটিয়ে দিলাম। এবার আরও একটা সমস্যা আসবে, সেটা হলো গাছে পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণ। দেখবেন গুটি সেট হওয়ার পরেও কালো কালো হয়ে ফলগুলো ঝরে যায়। এটা মেইনলি হয় ফাঙ্গাসের কারণে। আর যে নতুন পাতাগুলো এই সময় ফুলের সাথে আসে, গাছ থেকে কচি ডগা বেরোবে, তার সাথে পাতা আসবে প্লাস ফুল আসবে, সেই পাতাগুলো পোকা লেগে যায়। অনেক সময় পোকা ফুলগুলোকেও কেটে ফেলে দেয়। এই পোকামাকড়ের থেকে বাঁচার জন্য আপনারা যেটা করবেন, লিটারে হাফ এম এল ইমিডাক্লোরোপিড আর তার সাথে সাপ অথবা স্প্রিন্ট এ জাতীয় ফাঞ্জিসাইড নেবেন লিটারে দেড় গ্রাম। একটু ডোজটা একটু কমের দিকেই রাখছি, কারণ এই সময় ফ্লাওয়ারিং স্টেজে হ্যাভি ডোজে কোনো স্প্রেই দেওয়া চলে না। এটা একত্রে মিশিয়ে সম্পূর্ণ গাছে স্প্রে করবেন। যখন দেখবেন ফুলগুলো আসছে, ফুলগুলো ফোটেনি, ফোটার প্রাক মুহূর্তে ফোটার প্রাক মুহূর্তে একবার দিলেন, এবার দশ থেকে পনেরো দিন বা কুড়ি দিনের মধ্যেই ফুলগুলো কিন্তু পলিনেটেড হয়ে সেগুলো ফলে পরিণত হবে, ছোট ছোট গুটি দেখা যাবে। সেই সময় একইভাবে আরও একবার লিটারে হাফ এম এল ইমিডাক্লোরোপিড আর তার সাথে দেড় গ্রাম সাপ অথবা স্প্রিন্ট, অর্থাৎ কার্বন ডাইজম ও ম্যানকোজেবের টেকনিক্যাল একসাথে মিশিয়ে স্প্রে করে দেবেন। তাহলে আপনার কাছে কোনো রকম রোগ লাগছে না, কোনো রকম পোকামাকড় লাগছে না, গাছ পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে, গাছে ফ্রুট সেটিংও খুব ভালোভাবে হবে। এতটুকু করলেই ছাদ বাগানে যথেষ্ট। তার পাশাপাশি আপনারা যদি চান আমি আরও এক্সট্রা কিছু কেয়ার করব বা এক্সট্রা কিছু আমি করতে চাই, সেক্ষেত্রে আপনারা ওয়াটার সলিউবল জিঙ্ক স্প্রে করতে পারেন। এরপরও যদি কারো মনে হয় আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ফুল ফল হচ্ছে না বা আসছে না বা এই সমস্ত কিছু করেও আমার তেমন কোনো বেনিফিট আমি পাচ্ছি না, তাহলে হয় আপনি ভুল সময়ে গাছে বেশি পরিমাণে খাবার দিয়েছেন বা ভুল সময়ে গাছকে রিপোর্ট করেছেন বা গাছের পর্যাপ্ত বয়সই হয়নি ফল ধারণের জন্য। যদিও এগুলো গ্রাফটিংয়ের গাছ এক থেকে দেড় বছরের মধ্যে ফ্রুটিংয়ে চলে আসে, সেক্ষেত্রে আপনারা গাছকে ফোর্স ফ্রুটিংয়ে আনার জন্য একটা কাজ করতে পারেন, সেটা হলো পিজিআর অর্থাৎ পিজিপি এগুলো স্প্রে করা। এর মধ্যে একটা কনফিউশন খুব হয়, সেটা হলো মিরাকুলান আর প্ল্যানোফিক্স নিয়ে। এই সময় আমরা মিরাকুলান স্প্রে করব না প্ল্যানোফিক্স স্প্রে করব, কোনটা ডোজ কখন স্প্রে করার সঠিক সময় কি, দুটোর কাজ কি, দুটোর কাজ কি আদতেও এক না আলাদা।
আমি আপনাদের এই বিষয়টা একটু ক্লিয়ার করতে চাই। মিরাকুলান যেটা রয়েছে ওটা হলো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। দেখবেন ওর মধ্যে লেখা থাকে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, অর্থাৎ গাছের গ্রোথকে রেগুলেট করে বা ত্বরান্বিত করে গাছের গ্রোথকে বাড়িয়ে দেয়। গাছের গ্রোথকে যদি বাড়িয়ে দেয় তাহলে গাছ কিন্তু ফল নেবে না, গাছ তখন ফলগুলোকে ড্রপিং করে দিয়ে নিজে বাড়তে শুরু করবে। অর্থাৎ যতক্ষণ অবধি গাছে ফল সেট হয়নি ততক্ষণ মিরাকুলান স্প্রে করা যাবে না। ফল সেট হওয়ার আগে আপনাকে দিতে হবে প্ল্যানোফিক্স। লিটারে চার ফোঁটা ডোজে প্ল্যানোফিক্স একদম সকালে স্প্রে করতে হবে। এটা অ্যাকচুয়াল অর্থে বলতে গেলে প্ল্যান্ট গ্রোথ ইনহিবিটর, অর্থাৎ গাছের বৃদ্ধিকে আটকে দেয়। গাছের বৃদ্ধিকে যখনই আটকে দেবে তখনই সেই গাছটা কিন্তু আর বাড়তে পারছে না, তখন সেই গাছটা বংশবৃদ্ধির দিকে আসবে, অর্থাৎ গাছ ফ্রুটিংয়ে চলে আসবে। এবার যখন গাছ ফ্রুটিংয়ে চলে আসলো, গাছে ফলের গুটি সেট হয়ে গেল, মার্বেল দানা হয়ে গেল, তখন আপনি গাছে স্প্রে করবেন মিরাকুলান, অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। তখন গাছের গ্রোথকে রেগুলেট করবে, গাছের সালোক সংশ্লেষের হার মিরাকুলান বাড়িয়ে দেবে। বাড়িয়ে দিলে পরে গাছটা বেশি পরিমাণে খাবার তৈরি করবে, তখন সে নিজেও বাড়বে, আবার ফলগুলোকেও সুন্দরভাবে বড় করবে। এর পাশাপাশি আপনারা গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্টস সেগুলো দু থেকে তিন মাস পর পর স্প্রে করতে থাকবেন, আর অন্যান্য স্প্রেও কন্টিনিউ দিতে থাকবেন। এ বিষয়ে পরবর্তীতে গার্ডেনার ফ্রেন্ডের আরও আপডেট ভিডিও আসবে। আজকের ভিডিওতে যতটুকু বলা হলো, জাস্ট এই খাবারের স্প্রেটা আর ইনসেকটিসাইড আর ফাঞ্জিসাইড, এই ট্রিটমেন্টটা যদি আপনারা ঠিকঠাক করতে পারেন তাহলেই কিন্তু গাছে ম্যাক্সিমাম ফ্রুট সেটিং হবে। আমি জাস্ট এতটুকুই করি। এর বাইরে মিরাকুলান বা প্ল্যানোফিক্স প্রথম দিকে একটু ট্রাই করেছিলাম, কিন্তু পরবর্তীতে আর প্রয়োজন হয় না। গাছের এতটুকু ঠিক রাখলেই গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্রুটিং দেয়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও আপডেট নিয়ে আসবো। পরবর্তী সময়ে ফ্রুট সেটিংয়ের পর কিভাবে পরিচর্যা করতে হবে তার জন্য Gardener Friend চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর কোনো রকম কনফিউশন থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আমি সবসময় চেষ্টা করি ফার্স্ট কমেন্টে রিপ্লাই করার। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।